বন্ধুরা, আমি আর মেশো এখন আম পারবো।
বাড়িতে তো চলে এসেছি, সকালবেলা খাওয়া দাওয়া করে তো খানিকক্ষণ রেস্ট নিয়ে নিয়েছি সবাই মিলে। তারপরে এখন আমাদের বাড়ির গাছের আম পাড়া হবে। এই যে বাড়িতে দুটো গাছ আছে, এই যে পেছনে যেটা দেখছো এটা বাড়ির পেছনের দিকে, এই একটা আম গাছ আর ওই একটা, ওখানে একটা আম গাছ রয়েছে। এবার এই আম গাছটা একটাও আম হয়নি।
আগের বার এইটা থেকে পারা হয়েছে,
এই আগেরবার এটার থেকে প্রায় 2 ঝুড়ি মতন আম পেড়েছিল দাদা আর তোমাদের দাদা ভাই মিলে। তো এইবার এই গাছটা একটাও আম হয়নি, সামনের ওপাশে ছোট গাছটা আম হয়েছে। এবার তোমাদের দাদা ভাই এই যে ড্রেস আপ করে নিয়েছে, ভালো জামা কাপড় ছেড়ে ফর্মে ফিরে এসছে। এবার গাছে উঠে সোজা আম পারবে। চলো তোমাদের সঙ্গে সবটা।
আম অনেক পেরে ফেলেছে।
হ্যাঁ, যেহেতু পাখিতে খেয়ে নিচ্ছিল, অনেক আম পেড়ে ফেলা হয়েছে। তো যা আছে এখন সেগুলো বাবা রেখে দিয়েছে ওর জন্যই, ও এবার সেগুলো পেড়ে ফেলবে। দেখাচ্ছি তোমাদের, দেখো আম পাড়া শুরু হয়ে গেছে।
শোনা, এটা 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 পারো।
জামাইষষ্ঠীতে এসে আম পাড়া Mandatory. এই যে সোনা আর ও দুজনে মিলে লেগে পড়েছে কাজে। বাবা কোটা রেডি করে দিয়েছে। এই যে দেখো দুটো আম অলরেডি পেড়ে ফেলেছে।
নাও, টান দাও।
এই সোনা টানো। হ্যাঁ, অনেকগুলো আম বাবারাও পেড়ে ফেলেছে, আর কিছু আম পড়েও গেছে। ওগুলো নামিয়ে নাও, ওগুলো নামিয়ে নাও। এই যে বাবা, তোমাদের দাদা ভাই, সোনা,
পেকে পচে রয়েছে।
একবারে পাঁচটা দেখছো না, মাথা উঁচু কর। পাঁচ নামা, ওগুলো নামা,
মাটিতে রাখ, গায়ে লাগে না যেন ঘা হবে কিন্তু,
মাটিতে রাখো।
মামা,
ছুঁড়ে ছুঁড়ে মেরো, নাচতে করো। আমের সাইজটা দেখো, হাতে ধরো, উঁচু করো, দেখো। বলো আমাদের মামা বাড়ির কাছে
আমাদের মামা বাড়ির গাছের আম, আমাদের বাড়িতে আম গাছ আছে, তবু আম হয় না, একটা হয় বছরে একবার।
আস্তে ছুঁড়ে মেরো না। ভাল লাগছে আম পাড়তে? ভালো লাগছে? গাছে গাছে উঠে তো আম পাড়তে পারতে।
হ্যাঁ উঠবো তো, তো নিচের গুলো পারলাম, ওই পাশে গুলো পারতে গেলে তো উঠতে হবে।
এই দেখো, পাড়তে লাগুক ততক্ষণে দেখাই। এটা হচ্ছে আমাদের বাড়ির চারপাশটা।
আমি
আমাদের বাড়ির এই যে বাবা নতুন পুঁতেছে, এটা হাজারি নারকেল গাছ না কি বলে। এই যে সাদা ফুল গাছ সামনে যেটা দেখছো, এই যে এটা হচ্ছে আমাদের বাড়ি।
রান্নাঘরের দায়িত্বে লাস্ট ফিনিশিং এ আছি।
হ্যাঁ, দিদিভাই লাস্ট কিছু ভাজাভাজি বাকি ছিল, সেগুলো দিদিভাই করছে। আর একজন বড় জামাই এসি ঘরের মধ্যে রয়েছে, এখন বলছে আর বেরোতে পারবে না।
হবে কিন্তু কামড়ায় লাগলে।
ওই জায়গায় একটা ঝুড়ির মধ্যে রাখো না, ওর মধ্যে রাখো।
না, এখন বাইরে থাক,
সোনা সর।
বাবারে, আমার এখন কুলকুল হয়ে গেছে।
এই যে কোটা দিয়ে আর হচ্ছে না, বা শেষমেশ গাছেই উঠছে।
সাবধান কিন্তু।
সাবধানে উঠো, লাফিয়ে বাদরের মতন। দেখো দেখো,
অবস্থাটা,
উঠো না আর,
এইখানটায় দাঁড়াই।
সাবধান কিন্তু। এই দেখো কোথায় উঠেছে। ও গাছে উঠতে এই সমস্ত করতে খুব ভালোবাসে। বাবাকে আগেইও বলে দিয়েছিল আম পাড়ার দায়িত্ব ওর, গাছের থেকে যেন না পারে। গাছাড়ি কি আর উপরে উঠতে পারবে না, দম এইটুকুই।
আম বেশি নেই, আম শেষ।
পাখিতে সব খেয়ে ফেলে রেখেছে, বলেছিলাম না।
সাবধান কিন্তু,
কেন? হ্যাঁ, আম গাছের থেকে আর খুঁজে পাচ্ছে না, নিচের থেকে ইনস্ট্রাকশন দিচ্ছে কোথায় আম।
কোথায় মাথার উপরে? ও ওই একটা।
ওই তাকাও, ওই যে ওপরে
হ্যাঁ দেখেছি দেখেছি।
পাতা দুটো হাত এখানে আম ছিল কাল। আর নেই, তুমি নামো।
বাবা আগের দিন কিছু আম পেড়েছিল, আর তোমাদের দাদা ভাই এই যে গাছ থেকে এই কটা এখন পারলো। আর এই যে পারছে এখনো কিছু, আর অল্প কিছু আছে। পাখিতে বেশ কিছু আম খেয়ে নিয়েছিল, আর বাবাও পাখিতে খেয়ে নিচ্ছিল বলে বাবাও কিছু পেরে নিয়েছিল। এই যে
আম পাড়া হয়ে গেছে, আম পাড়া হয়ে গেছে, এবার নামতে হবে।
দেখে নেমো, দেখে
গাছ থেকে আম পাড়লে টেস্টটা বেড়ে যায় না বেশি?
সাবধানে নেমো,
সাবধান কিন্তু, হাতে ঘাম।
সাবধান।
আস্তে না মা, আস্তে আস্তে।
ওখানে করছি তো। মুখে লেগেছে?
হ্যাঁ না না,
মুখে লাগেনি তো?
দেখি বদনটা কেমন হচ্ছে। আম পেড়েছে
এই যে বদল ছিলে উঠেছে।
গেঞ্জি কি হয়েছে এগুলো?
এই যে গাছে উঠে এই কটা আম পেড়েছি, বেশি হয়নি এবার। যে বড় গাছটা ছিল সেই বড় গাছটায় কোনো আম হয়নি, ছোট গাছটায় কিছু আম হয়েছিল, কিছু পড়ে গেছে, পাখিতে খেয়ে গেছে। বলে দিয়েছিলাম আমি না যাওয়া অবধি পারবে না, তাই কিছু আম ছিল
এই কটা।
17টা।
সেগুলো এসে আমি এখন পারলাম। 17টা আম পেয়েছি। এই যে এই আমগুলি, এই যে এই আমগুলোকে পেরেছি। মোটামুটি খারাপ না, সাইজটা সব হিমসাগর আম, ভালো, ছোট বড় সবই আছে মিলিয়ে মিশিয়ে, সব গাছ পাকা আম, সব পেকে গেছে। এই যে আমটা পুরো পেকে গেছে একেবারে।
হ্যাঁ অনেক, 2 ব্যাগ আমাদের পাঠিয়েছিল,
আগের বার আমরা এক একজন এক এক ব্যাগ করে আম নিয়ে গেছিলাম, এত আম হয়েছিল।
আর বাড়ির জন্য তো ছিলই।
হ্যাঁ।
সবাই হতাশ।